কোনো কাজ করে নাই?
না, বাড়িতে একটা ঘরও নাই।
শাকিব খানের বাড়িতে একটা ঘরও নাই?
একটা ঘরও নাই শাকিব খানের।
আচ্ছা, শাকিব খানটা কয়
superstar যে এলাকায় কিছু করুক।
আজকের ভিডিওতে আমরা দেখাবো বাংলাদেশের একমাত্র সুপারস্টার নায়ক শাকিব খান, বর্তমানে তিনি সুপারস্টার এবং যার গ্রামের বাড়িটি গোপালগঞ্জ মকসেদপুরে। সেই উদ্দেশ্যেই আমরা রওনা হয়েছি। শাকিব খানের অনেক ভক্ত আছেন যারা অনেকে দেখতে চান শাকিব খানের গ্রামের বাড়িটি এবং শাকিব খানের এই পৈতৃক ভিটা দেখার আগ্রহী আমরাও, এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শাকিব খানের সেই গ্রামের বাড়ি এবং যে বাড়িতে ঘিরে আছে অনেক কিছু অজানা গল্প।
এলাকা
শাকিব খানের এলাকা ঠিক আছে, কিন্তু শাকিব খান এখানে আসে না।
শাকিব খানের এলাকা আসে না, মানে শাকিব খানের তার দাদি থাকতে আসতো এলাকায়।
আগে আসছে, ওর দাদি থাকতে।
আচ্ছা, শাকিব খানকে কখনো দেখছেন আপনি?
আমি দেখছি একদম ছোটকালে, তখন নায়ক
একেবারে ছোট সময় দেখছেন, তখন সে নায়ক না।
না, নায়ক
আচ্ছা, শাকিব খানের বাবা কি দেশে আসে এলাকায়?
না, তাও আসে না, আগে আসে
আচ্ছা, শাকিব খানও নিজের এলাকা আসে না বেশি দিন ধরে।
না, আসে না ছোটবেলায়, তখন ছিল আমি।
আচ্ছা, ছোটবেলা দেখছেন। আচ্ছা, এই যে আমরা যে এলাকায় আসছি শাকিব খানের নিজের এলাকা, এটা কোথায়? গোপালগঞ্জ।
এটা হলো গোপালগঞ্জ, মুকসুদপুর, রাগদি ইউনিয়ন, বুঝছেন?
আচ্ছা, এই যে আমরা সুপারস্টার বাংলাদেশের কিং খান নায়ক শাকিব খানের নিজ এলাকায় আসছি, ঠিক না?
হ্যাঁ, আসছে।
আচ্ছা, তো এই এলাকায় কি কিছু করছে সে?
এই এলাকায় কিচ্ছু করে না সে, কোনো কিছুই করে নাই,
মানে কোনো কিছু করে নাই? আচ্ছা, মানে এই এলাকায় তিনি কোনো কাজ বাজ কোনো কিছু করে নাই?
কোনো কিছু করে নাই। এদিকে তো আমরা সবাই গালাগালি করি তারে, গালাগালি করি যে এত বড় একটা
মানে কেন? সুপারস্টার, মানে সে, হ্যাঁ,
তারে জানুক চিনুক সবাই ভালোবাসুক, কিন্তু সে কিচ্ছু করে নাই,
তিনি একজন সুপারস্টার হিসেবে এই এলাকায় তিনি কোনো উন্নয়ন করে নাই।
কিচ্ছু উন্নয়ন করে।
ভাই বোন একটু বলতে পারবেন?
শাকিব খানের আগের ঘরে হলো এক ভাই এক বোন, আর এখন মনে হয় দুই ভাই এক বোন।
এক ভাই শাকিব খানের হচ্ছে আগের ঘরে এক ভাই এক বোন, এই তো। আর এই ঘরে?
এই ঘরে মনে হয় দুই ভাই এক বোন,
আচ্ছা, শাকিব খানের আর এক ভাই সৎ ভাই এখানে থাকে, এই তো?
এখানে থাকে।
আচ্ছা, তিনি কি কাজ করে?
হ্যাঁ, অনেক কিষানের মতনই দেয়, ঘুরে ফিরে খায় না।
আচ্ছা,
তেহারাট খোলা একটা দোকান দিছিল ওই যে ডেকোয়াটারে, এই দোকান হ্যাঁ শাকিব খান দিয়ে গেছিল, এই দোকানটা আবার পরে বেশ খেলাইছে।
হ্যাঁ হ্যাঁ, কিসের দোকান দিছিল? ডেকোরেটের দোকান দিছিল শাকিব খানের ভাই। আচ্ছা,
আর ট্যাকের একটা বাড়ি কিনছে, হেয়াও বেশকে গেছে একটা লাভ পাই।
সে বেচছে কেন?
এবার সে তার টাকার কাম বেশকে গেছে লাভে, বুঝতে পারছেন?
ও, বুঝতে পারছি। আচ্ছা, এলাকায় কি এমনি কোনো কিছু করে নাই?
এমনি কিচ্ছু করে নাই,
শাকিব খানের ভাই তেমন কিছু করতে পারছে না, অভাবে আছে।
না না, সে বেকার অভাব, সে আছে অভাব,
আচ্ছা, তো শাকিব খান তো চাইলে তার ভাইকে হেল্প করতে পারতো, সেই হিসেবে কিছু করে না।
সেই হিসাবেও করে না মনে হয়, কেন হেল্প কেমালে করবে, সে তো কথা হবে, বুঝছেন?
আচ্ছা, তো বাংলাদেশে যে সুপারস্টার মানে নায়ক, তিনি তো নায়ক হিসেবে সবার কাছে জনপ্রিয়, ঠিক না?
জি নায়ক জনপ্রিয় হলো, কিন্তু আমার কাছে জনপ্রিয় না,
মানে আপনি নিজের এলাকা আপনার কাছে জনপ্রিয় না?
আমাকে জনপ্রিয় না। কি লেগে কেন আমাকে এলাকায় যদি কোনো কিছু একটা প্রতিষ্ঠান করতো, হয়তো 10 জন 5 জন লোক থাকতো, ওখানে যাই একজনে কইতেছে এটা শাকিব খান এটা করছে, আমাকে পাঁচটা সংসার বাঁচতেছে, কিন্তু হেগুনা নি হে করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আপনার প্রত্যাশা যে শাকিব খান যে নায়ক হিসেবে বাংলাদেশে তার নিজের এলাকায় কিছু করলে এলাকার পাঁচজন ছেলে বেকার দূর হতো।
হ্যাঁ, বেকার ছেলেরা একটু কাজ করবে, তার ওসিলায় ওই তো পাঁচটা সংসার বাঁচত।
হ্যাঁ, এটা আপনার একটা প্রত্যাশা, কিন্তু সেই তুলনায় সে কিছুই করে নাই নিজের এলাকায়।
হ্যাঁ, না, নিজের এলাকায় কিছুই না।
আচ্ছা, কোরবানি ঈদে কি দান খয়রাত করে? মানে ঈদ আসলে এরকম গরু টরু কোরবানি টরবানি দেয়?
না, এগুলো নিয়ে আমরা দেখি নাই।
দেখেন না? না।
না
আচ্ছা, তার বাবা কি কোনো ই করে?
না, তার বাবারও দেখি নাই, এমনি তার চাচারা আছে।
তার বাবা কোনো চাচারা সহযোগিতা করে, তার বাবা সহযোগিতা করে না।
না,
আর তিনি এত বড় একজন নায়ক, তার নিজের এলাকায় তেমন কিছুই করে নাই।
কিচ্ছু করে নাই।
লোকজন এসে আপনাদেরকে জিজ্ঞেস করে তখন?
জিজ্ঞাসা করে আরো কয়েকবার আমি দিছি আপনার কোনো ভিডিও করে, কিন্তু আমি গালাগালি ছাড়া আর কিছু করি না।
হ্যাঁ, মানে আপনি শাকিব খানকে গালাগালি করেন।
হ্যাঁ, গালাগালি ছাড়া কিচ্ছু করি না। যে দেশের
আচ্ছা, মানে আপনার এত আক্ষেপ কেন?
আর্থিক কেন ওই যে একটাই বললাম যে কোনো একটা কিছু এখানে করুক, পাঁচজন মানুষ খাটুক, পাঁচটা সংসার বাঁচুক।
মানে আপনার প্রত্যাশা যে নিজের এলাকায় কিছু করুক, পাঁচজন মানুষকে দেখুক।
একজনে দেখলে কব যে এইটা করে গেছে, কারখানা করছে কি একটা গার্মেন্টস করছে।
হ্যাঁ, আচ্ছা, এলাকার লোকজন এসে আপনার কাছে জিজ্ঞেস করে, কিন্তু যে কিছু দেখতে পায় না।
না, আইয়া কিছুই দেখতে পারে না।
আচ্ছা,
দেখে 17 বন্ধ একটা ঘর, ওতে ভাঙ্গা চুর একটা,
মানে ভাঙাচোরা একটা ঘর আছে, এটা তার বাবার কেলে ঘরে তো, আর কিছুই নেই
হ্যাঁ ওইটাই আছে বাবার কাছে। না।
এখন যে লোকটির কথা শুনেছিলেন আপনারা হয়তো ভেবেছিলেন শাকিব খান কি আসলে কিছু করেছে তার গ্রামের বাড়িতে। প্রিয় দর্শক, হ্যাঁ, শাকিব খান অবশ্যই কিছু করেছে, যেটি শাকিব খানের কাছে সবচেয়ে বড় একটি অবদান। তো চলুন আজকে কথা বলছি সুপারস্টার কি করেছে। এখন যে কবর সমাধিটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শাকিব খানের দাদির কবরস্থান। শাকিব খান তার দাদিকে ভীষণ ভালোবাসতো, এলাকাবাসী এবং কি এখানকার মানুষে আমাদেরকে সেটি জানিয়েছে। প্রিয় দর্শক, শাকিব খানের দাদি যখন পৃথিবী ছেড়ে চলে যায় তখন শাকিব খান ছুটে আসে তার নিজের গ্রামে দাদিকে শেষবারের মতো দেখার জন্য। তারপরে শাকিব খান আর এই গ্রামে বেশি আসা যাওয়া করে না। প্রায় দীর্ঘ 10-12 বছর ধরে শাকিব খান তার নিজের গ্রামের বাড়িতে কখনই আসে না।
এখন না, আগে করছে।
আগে করছে, আগে সে কি কোরবানি দিছে।
আচ্ছা আচ্ছা, শাকিব খানের তো বাবা কোরবানি, আর তার কিন্তু একজন চাচা আছে, আমি শুনেছি ইউনুস দারগা নাকি, আর তার একজন চাচা হয় দারগা।
দারোগা, হ্যাঁ, বকুল দারোগা, সে তো ঢাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, বকুল দারগা, আচ্ছা সরি, বকুল দারগা। সে তো এলাকা বলে কাজ করছে, আমি শুনছি মানুষকে দান খরচ করছে, তার মন মাইন্ড অনেক ভালো।
হ্যাঁ, হে করছে, অনেক করছে, অনেক করছে, অনেক চাচা, হ্যাঁ, ওরা হলো তিন ভাই।
এটা হচ্ছে শাকিব খানের চাচা হয় না? আচ্ছা, তারা তিন ভাই ছিল।
হ্যাঁ,
আচ্ছা, আর একটা জিনিস জানতে চাচ্ছি, তো এই যে শাকিব খানের যে সৎ ভাই আছে না, তিনি তিনি এলাকায় কি কেমন কি ভাবে চলে মানুষের সাথে, কি করে এমনি মূলত?
হুম, সে একটু আর্থিক অবস্থার দিক দিয়ে দুর্বল।
মানে আর্থিক অবস্থা সে দুর্বল, তারা ভাই শাকিব খানকে কিছু দেখে না, হেল্প করে না,
হ্যাঁ, দুর্বল। মানে কি করে না সেটা তো আমার কাছে বলে না, জানি।
মানে সেটা তো আপনি জানেন না, মানে আর্থিক দুর্বল আর কি, এই তো।
হ্যাঁ, আর্থিক দুর্বল আছে, খুব অভাবের ভিতর দিয়ে আছে।
শাকিব খানের আপন ভাই একটু অভাবের ভিতরে আছে, সৎ ভাই আর কি না?
হ্যাঁ, আপন মধ্যে সৎ ভাই, মা বাপ এক মা দুই।
আচ্ছা, বাপ।
বলতে শাকিব খানের একেবারে গ্রামের বাড়ির যে বাড়িটি দেখানোর ইচ্ছা ছিল সেই বাড়িটি আমরা দেখালাম। যে ঘরটি দাঁড়িয়ে আছে এটি শাকিব খানের ঘর এবং শাকিব খানের যে আপন একটি ভাই আছেন, যিনি তার স্ত্রী সন্তান নিয়ে এই ঘরেই বসবাস করেন। যে টিনের ঘরটি এখন দেখতে পাচ্ছেন এটাই কিন্তু মূলত শাকিব খানের ঘর এবং শাকিব খানের গ্রামের পৈতৃক ভিটা। যে কথা আমরা আপনাদেরকে বলছি। আর পাশে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি তার চাচার বিল্ডিং। প্রিয় দর্শক, আপনাদের কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। যে কোনো বিষয় তুলে ধরার জন্য আমরা চেষ্টা করব, তবে যেটা সত্য সেটাই আমরা বলার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, বাংলাদেশের সুপারস্টার নায়ক শাকিব খান তার গ্রামের বাড়িতে ঘুরে আসবে এবং প্রত্যাশা করেন গ্রামের মানুষ, এবং সে এই এলাকায় কিছু করবে, এটাই গ্রামবাসী আশা করেন। তবে প্রিয় দর্শক, সুপারস্টার বাংলাদেশের শাকিব খান, যার সিনেমা প্রতিটি আমাদের কাছে হিট করেছে, তো আপনারা কমেন্ট বক্সে আপনার প্রিয় নায়ককে নিয়ে কিছু মন্তব্য জানিয়ে যাবেন। সবাই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।